ক্লান্তি আমায় ক্ষমা করো প্রভু, এই গানটা গাইতে গাইতেই রান্নাঘরে ঢুকে পড়ুন। এই রেসিপিটা ওই পার্টিকুলার ওরম দিনের জন্যে যেদিন কাজ এবং ক্লান্তি দুটোই বেশি। দেখুন কেমন ঝটপট রান্না হয়ে যায় একটা সুস্বাদু ডিশ। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। Welcome to Rannabaaji. 4টে ডিমকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়ে উল্টোপাল্টা করে টুকরো করে নেব। আমি 6 টুকরো করেছি, আপনি চাইলে বেশি টুকরোও করতে পারেন। একটি প্যানে 4 টেবিল চামচ সাদা তেল গরম করে তাতে দিয়ে দেবো 1/4 চা চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, 1/4 চা চামচ কালো সর্ষে, আর সঙ্গে দিয়ে দেবো বেশ কয়েকটা কারি পাত্তা। খানিক ভেজে কারি পাত্তার সুগন্ধ বেরোলেই দিয়ে দেবো কুচিয়ে রাখা দুটো বড় পেঁয়াজ, আর খানিকক্ষণ ভাজবো যত সময় একটা হালকা গোলাপি রং না হয়ে যায়। এখানে কিন্তু কোনো মতেই বাটা পেঁয়াজ বা গ্রেটেড পেঁয়াজ দেবো না, তাহলে কিন্তু রান্নাটার স্বাদ একেবারে যাবে ভেস্তে। দিয়ে দেবো স্বাদ মতো নুন আর পেঁয়াজটাকে বেশ খানিকক্ষণ ধরে ভেজে নেব। নুন দিলে পেঁয়াজ ভাজাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। পেঁয়াজ ভাজা হলেই তার মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ আদা রসুনের পেস্ট। আদা রসুনের কাঁচা গন্ধ মরলেই দিয়ে দেবো কুচিয়ে রাখা একটা বড় টমেটো, আর বেশ ওটাকে গলিয়ে নেওয়া পর্যন্ত রান্না করব। তারপর দেবো মশলা, যেমন ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, সঙ্গে অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। 2 থেকে 2.5 মিনিট মশলাকে ভাজতে হবে। যদি মনে হয় এই পর্যায়ে একটু জল দিতে হবে সেটা দেওয়া যেতে পারে, না হলে মশলা পুড়ে যেতে পারে। মশলা ভাজা হয়ে গেলেই দিয়ে দেবো ওতে কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা আর সঙ্গে কুচিয়ে রাখা ডিম। ডিমের কুসুমটাকে একটু ঘেটে দেবো যাতে কি তরকারিটা বেশ মাখো মাখো হয়। স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দেবো 1/4 কাপ নারকেলের দুধ। যদি নারকেল না থাকে চিন্তা করার দরকার নেই, নারকেলের দুধ তো প্যাকেটে পাওয়াই যায়। আর তাও যদি না পান তাহলে গরুর দুধ খানিকটা দিয়ে দেবেন, এতে স্বাদ একেবারে 3 গুণ 4 গুণ 5 গুণ বেড়ে যায়। 1 চা চামচ ছোলার ডাল আর 3/4 চা চামচ বিউলির ডালকে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে এই তরকারির মধ্যে দিয়ে দেবো। এতে তরকারিতে একটা মুচমুচে ভাব থাকবে, যেটা সাধারণত কোনো তরকারিতে পাওয়া যায় না। আর সঙ্গে দিয়ে দেবো হাফ চা চামচ সাম্বার মশালা। স্বাদ হবে একেবারে ফাটাফাটি। পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ সব মিলে একাকার। লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট করুন বা না করুন, ভিডিওটাকে সেভ করে নিন, কারণ আমি জানি এটা পরে কাজে লাগবে।